বসির এবং ফারুকী তাদের শিক্ষাগত যোগ্যতার ঘাটতি রয়েছে। এই ফারুকী তিনি আল্লামা শফিকে, এই শফি হুজুরকে তিনি তেঁতুল হুজুর বলেছেন। এই যে বসির সাহেব, তিনি হত্যা মামলার আসামি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই যে ফারুকী, ফারুকী একজন মুজিববাদী চেতনার মানুষ। বসির সাহেব তার আপন ভাই ডামি এমপি আলী ইমাম মজুমদার দুই হাজার সতেরো সালে প্রথম আলো পত্রিকায় শেখ মুজিবকে নিয়ে একটি কলাম লিখেছিলেন। সেখানে তিনি মুজিবের বন্দনা করেছেন যে মুজিবকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, মুজিব আমাদের মহানায়ক। তো বলেন, এই মুজিববাদী চেতনার মানুষদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, তারা কি করবে? তারা তো প্রশাসনে আওয়ামী লীগকে এই সুবিধা দিবে এবং গণমাধ্যমে সেই খবর এসেছে, ডিসি থেকে এসপি সব জায়গায় আওয়ামী লীগের সুবিধাভোগীদেরকে আরো সুবিধা দেওয়া হয়েছে। গণজাগরণের তিনি সমর্থক ছিলেন এবং ওই ইমরানের সরকার তাদেরকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা হবে এই ইমরান এই সরকারদের মাধ্যমে। এবং তিনি সাত আগস্ট তিনি শেখ মুজিবের বন্দনা করেছেন। তিনি আশা ব্যক্ত করেছেন যে ডক্টর ইউনূস খুব দ্রুত সময়ের মধ্যে ধানমন্ডির ওই বত্রিশ নম্বর বাড়ি তিনি ভিজিট করবেন, আশা ব্যক্ত করেছেন। তো এই ব্যক্তিকে যেহেতু ডক্টর ইউনূস স্যার এখন উপদেষ্টা বানিয়েছেন, আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো আপনি ফারুকীকে নিয়ে একটু শেখ মুজিবের বাড়ি ভিজিট করে আসেন। আপনার প্রতি আমার এই অনুরোধ। এবং দেখেন যে এই ফারুকী তিনি আল্লামা শফিকে, এই শফি হুজুরকে তিনি তেঁতুল হুজুর বলেছেন। হেফাজতের নেতাকর্মীরা এখন কোথায়? এই মুজিববাদী চেতনার ফারুকী পনেরো বছর ধরে তিনি আওয়ামী লীগের সুবিধা নিয়েছেন, আওয়ামী লীগের বন্দনা করেছেন। যখন তিনি দেখছেন যে শেখ হাসিনার পতন ঘটছে, তখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনা বিরোধী পোস্ট করেছেন, আর তার পুরস্কার হবে উপদেষ্টা। এটি আসলে কখনোই গ্রহণযোগ্য না। এই যে বসির সাহেব, তিনি হত্যা মামলার আসামি, তদন্ত করেন, যাচাই করেন তার ভূমিকা কি ছিল, কিন্তু আপনারা কি করলেন? যাচাই বাছাই না করে এই ব্যবসায়ীকে আপনারা বসিয়ে দিলেন, উপদেষ্টা বানালেন। আমরা যতদূর শুনেছি বসির এবং ফারুকী তাদের শিক্ষাগত যোগ্যতার ঘাটতি রয়েছে।
তারা ইন্টারমিডিয়েট পাশও করতে পারেননি যতদূর আমি শুনেছি, এবং আমি উইকিপিডিয়া ঘেটে আমি দেখলাম যে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তার মানে আমি আপনি কেউ জানি না। এই যে উপদেষ্টাদেরকে বানানো কাজটা কি? তাদের কাজটা রাষ্ট্র সংস্কার করা, আগামীতে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা, রাষ্ট্রের পলিসি, আন্তর্জাতিক রাজনীতি এই সম্পর্কে বিস্তার জ্ঞান এবং ধারণা তাদের থাকা দরকার। কিন্তু একজন ব্যবসায়ী কি করবে? সারা জীবন টাকা কামাইছে, টাকা গুনছে, এই মানুষকে দিয়ে আপনি এখন রাষ্ট্র সংস্কার করাবেন?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।